আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
না, অসুবিধা
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদি আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সাথে একটু আজকে আমার জীবনের প্রথম কিছু কথা শেয়ার করার জন্য এখন রাত্রে বাজে দুইটা চল্লিশ মিনিট। এই নিশিরাত আমার স্মরণীয় রাতের ভিতরে একটা। আজকে কিশোরগঞ্জ সেই হাওর এলাকা অষ্টগ্রাম, চট্টগ্রাম থেকে প্রায় চোদ্দ ঘন্টা রাস্তা পাড়ি দিয়ে এসে শত বাতিল ফেরকাদের বাধা দেওয়ার পরেও আমাকে আজকের মাহফিলে আসার জন্য অসংখ্য বাধা দিয়েছে যে আমাকে অনেক কিছু করা হবে, কিন্তু আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় বীরের বেশে সুন্নিয়তের পাগাম পৌঁছিয়ে দিয়ে নিশিরাত্রে এখন নদী পার হচ্ছি, অষ্টগ্রাম থেকে কিশোরগঞ্জের নদী পার হচ্ছি। একটা কঠিন একটা সময় পার করতেছি। এখন রাত্র দুইটা চল্লিশ বিয়াল্লিশ মিনিট হয়েছে। অনেকেই মনে করে আমরা সহজেই বুঝি এই পর্যন্ত এসেছি। কি আন্দাজ পরিশ্রম, প্রায় এই নদীতে আসার আগে আরো দেড় ঘন্টার মতো হুন্ডা দিয়ে কনকনে শীতের মধ্যে হাত এগুলো একদম বরফের মতো হয়ে গেছে। কনকনে শীতের মধ্যে প্রায় দেড় ঘন্টার হুন্ডাতে করে এসে আবার এই ট্রলারে করে নদী পার হচ্ছি। ইনশাল্লাহ প্রায় দুই ঘন্টার উপরে সুন্নিয়তের আকীদার উপরে আলোচনা করছি। অসংখ্য বাতিল ফেরকা ছিল, মুখ খোলার সাহস কারো বাপের হয়নি। ইনশাল্লাহ যারা যেখান থেকে আমাদের লাইভে দেখতেছেন দেখতে আমি শরীক করি। দেখেন কি আন্দাজ পরিস্থিতি, কিচ্ছু দেখা যাচ্ছে না। ওই যে দেখেন নদী আর নদী, নদী আর নদী দেখছেন।
বোর্ডের মাথা না তাহলে তো এটা লাইট লাইট
এটা হলো এটা হলো বোট। দেখেন আপনারা পরিস্থিতিটা কি ভয়াবহ। এই ভয়াবহ অবস্থার মধ্যে ইনশাআল্লাহ সুন্নিয়তের আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। আমি শুধু আপনাদেরকে একটু আমাদের সাথে লাইভে শরিক করলাম আর কি, লাইভের মধ্যে শরিক করলাম, কারণ আপনারা হয়তো বা দেখতেছেন অনেকে। যাই হোক,
কমেন্ট করলে বলেন না ভালো ভাই।
এই অনেকেই আমাকে আলহামদুলিল্লাহ ফি আমানিল্লাহ অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেছেন। একটু যারা সেই দেশ থেকে যেখান থেকে দেখতেছেন একটু বলবেন। আসলে শীতে কাঁপানি আরম্ভ হয়ে গেছে, খুব কাঁপতেছি, যেটা বলার মতো নয়। এই কারণ দেড় ঘন্টার মতো ঘন্টা জার্নি করে আবার নদী পার হয়ে যাচ্ছি সুন্নিয়তের পাগাম পৌঁছে দেওয়ার জন্য, সুন্নিয়তের বার্তা পৌঁছে দেওয়ার জন্য। তবে আসলে আজকে লাইভে এসেছি শুধু একটা কারণ, সেই কারণটা হলো অসংখ্য বাতিল ফেরকা বাধা দেওয়ার পরেও আমি যখন উপস্থিত হয়েছি সমস্ত বাতিল ফেরকা লেজ গুটিয়ে পালিয়ে গেছে। বিজয়ের বেশে যাচ্ছি। ওই আমি এইটাই বলবো, দেশে এবং প্রবাসে যারা দেখছেন, যারা আহলে সুন্নাত ওয়াল জামাতকে মনে প্রাণে বিশ্বাস করেন, সকলের কাছে অনুরোধ থাকবে আল্লাহ এবং রসুলের মহাব্বত নিয়ে হকের উপরে অটল থাকেন। সমস্ত বাতিল ফেরকা আপনার সামনে মাথা নত করতে বাধ্য হবে। সুন্নিয়তের মধ্যে অটল থাকবেন, আকীদার উপরে অটল থাকবেন। সুন্নি জামাত জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ। সবসময় থাকবেন রসুল পাকের আদর্শের উপরে। আবার ইনশাআল্লাহ এগিয়ে যাবেন, এই আশা আপনাদেরকে একটু শেয়ার করলাম। যারা আমার সাথে এতক্ষণ লাইভে ছিলেন, আল্লাহ সকলের এই খেদমত ভালোবাসা কবুল করুক। সকলের কাছে দোয়া চাই এভাবে আরো যাতে সুন্নিয়তের পয়গাম, সুন্নিয়তের দাওয়াত রন্দে রন্দে পৌঁছিয়ে দিতে পারি, ইনশাআল্লাহ দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।